দর্শক, আজ আপনাদের আধুনিক দুইতলা বাড়ির ডিজাইন দেখাবো। টোটাল বাড়ির সামনের ডিজাইনটা দেখে নিন। বাড়িটার ভিতরে কয়টা মাস্টার বেডরুম, কিভাবে এই ফ্লোর প্ল্যানটি আমরা সাজিয়েছি, সামনের ডিজাইনটা কিভাবে করেছি, এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে শেষ পর্যন্ত দেখলে বাড়ির ডিজাইন সম্পর্কে কিছু ধারণা নিতে পারবেন। দর্শক, এটা হলো ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। বাড়িটার সামনের দিকে একটি বেডরুমের সাথে একটি বেলকনি করা হয়েছে। মেন গেটের সামনে আধুনিক একটি পোস্ট করা হয়েছে। এখন বাড়িটার ভিতরে প্রবেশ করব। নিচেতে গাড়ি পার্কিংয়ের জায়গা রাখা হয়েছে। দর্শক, সম্পূর্ণ এই বাড়িটার খরচ সম্পর্কে কোনো ধারণার কথা বলা হবে না, কেননা আপনারা কিন্তু এই ধারণার কথা দিলে আপনারা কখনোই বিশ্বাস করেন না। সেই ক্ষেত্রে শুধু ডিজাইন সম্পর্কেই ধারণা দেব। দর্শক, বাড়িটার সামনের দিকে যে প্রবেশের জন্য যে জায়গাটা আছে সেটা আমরা 4 ইঞ্চি ঢালাই দিয়েছি রড বার্নিং করে, এবং বাড়িটার ভিতরে প্রবেশের জন্য যে সিঁড়িটা সেটা আমরা ঢালাইয়ের মাধ্যমে করেছি। বাড়িটার ভিতরে প্রবেশের জন্য একটি গেট রেখেছি 5 ফিট। তো এই মেইন গেট দিয়ে বাড়িটার ভিতরে প্রবেশ করলেই এখানে দেখতে পাবেন অসংখ্য বড় সড়ো ডাইনিং। এই ডাইনিং থেকে সিঁড়িটা ওঠানো হয়েছে দ্বিতীয় তলার ছাদে ওঠার জন্য। দর্শক, সামনের দিকে একটি বেডরুম এবং ডাইনিংয়ের সাইডে দুইটা টয়লেট, একটি অ্যাটাচড ও একটি কমন। তো এখন আমরা সামনের দিকের যে রুমটা আছে এই রুমের সাথে আছে একটি বেলকনি। রুমের সাইজ 14 ফিট বাই 12 ফিট। দর্শক, এই রুমের সাইজ করা হয়েছে 14 ফিট বাই 12 ফিট এবং একটি বেলকনি আছে, টাইলস লাগানো কমপ্লিট, ফ্লোরে এখন রঙের কাজ চলছে। দর্শক, বাড়িটা ফুল কমপ্লিট হলে প্ল্যানের সাথে আপলোড দেব এবং তখন ডিটেল খরচটার কথা উল্লেখ করব। দেখে নিন, আমরা এখানে যে নিয়মে টোটাল বেলকনির ডিজাইনটা করেছি, আপনারা একটু তথ্য নিতে পারেন। এই রুমের সাথে আছে একটি অ্যাটাচ টয়লেট। দর্শক, টোটাল কাজের ডেকোরেশনগুলো দেখে নিন, কত সুন্দর ইউনিকভাবে সাজানো হয়েছে এই বাড়ির টোটাল ফ্লোর প্ল্যানটি। এই রুম থেকে বের হয়েই দেখতে পাবো অসংখ্য বড় সড়ো ডাইনিং। দর্শক, ড্রয়িং কাম ডাইনিংয়ের পাশেই আছে একটি কমন টয়লেট এবং সিঁড়িটা উঠানো হয়েছে 2 স্টেপে উপরতলার ছাদে প্রবেশের জন্য। আউটসাইডে মিস্ত্রি ভাইরা রঙের কাজ করছে। তো এই যে কমন টয়লেট, এটা কিন্তু কমপ্লিট। তার দরজা এবং সাইডের টাইলস সেটাও আপনারা দেখে নিন। এখন এই ফ্লোর টাইলস কমপ্লিট করার পর্বে মিস্ত্রি ভাইরা এখানে দরজা লাগানোর কাজ চলছে। তো সমস্ত রুমের সাইজগুলো একই করা হয়েছে, 14 ফিট বাই 12 ফিট করে। এই রুমের ভিতর দিয়ে যেতে পারবেন কিচেন রুমে, বাহির সাইড থেকেও কিচেন রুমে প্রবেশ করা যাবে। দর্শক, আমরা এখানে আমাদের মতন প্ল্যানটি করেছি, আপনারা চাইলে কম বেশি করে সাজাতে পারেন এই বাড়ির টোটাল ফ্লোর প্ল্যানটি। দর্শক, এই সাইডে আছে আরও একটি মাস্টার বেডরুম। এই রুমের সাইজ সেম একই, 14 ফিট বাই 12 ফিট। দর্শক, এই বাড়ির টোটাল যে কাজগুলো আমরা করেছি তার খরচের কথা উল্লেখ করব বাড়িটার টোটাল কাজ কমপ্লিট হলে। বাড়িটার টোটাল কাজ কমপ্লিট হলে ফ্লোর প্ল্যানের সাথে টোটাল এস্টিমেট ও কস্টিং এবং যে ইন্টেরিয়ার ডিজাইনগুলো করা হবে সমস্ত তথ্যগুলো আপনাদেরকে দেওয়া হবে। দর্শক, এখনও কিন্তু বাড়িটার টোটাল কাজ সম্পূর্ণ হয় নাই। নেক্সট ভিডিওতে।